ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর আপনারা সবাই জানেন যে সেভেন্থ জুন বড় পর্দায় আসছে কৌশিক গাঙ্গুলির ছবি অযোগ্য। আর সেই অযোগ্যর দুজন সুযোগ্য মানুষ বুম্বাদা এবং ঋতুদি আমার সঙ্গে রয়েছেন। ইটিভি ভারতের দুজনকেই স্বাগত।
Thank you so much.
দুজনেই আজকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, একদম খুব সুন্দর লাগছে। চোদ্দ বছর পরে কিন্তু আমরা প্রাক্তন দেখেছি, সেখানেও কিন্তু আমরা বিচ্ছেদ দেখেছি। আমরা দর্শকরা বলেছি বাবা বিচ্ছেদ কেন, এটা মানে দর্শক কিন্তু চেয়েছিল যে তোমাদের মিল দেখানো হোক পর্দায়। আমিও দর্শক হিসেবে চেয়েছিলাম, সেজন্যই আমি বলছি, অনেকেই বলেছিল বা চেয়েছিল। তো এবার কি দেখবো এটা কি বলা যাবে না?
সব চাওয়া কি এক জায়গায় হয়? মানে সব, হ্যাঁ,
এটা বলাই যাবে না, মানে এটা বলা যাবে না। আমি বলছি যে হ্যাঁ, মানুষজন চান একটা, হন একটা, করেন একটা, দেখেন একটা। তবে আমার একটা জিনিস বলার আছে নিশ্চয়ই, যে প্রাক্তন হোক দৃষ্টিকোণ হোক, সবসময় একটা তৃতীয় জন আছেন।
হ্যাঁ,
মানে ইন ইন এ ওয়ে প্রাক্তনে অপ ওয়াজ দেয়ার, দৃষ্টিকোণে চূর্ণি ছিল, এখানেও প্রসেনজিৎ ঋতুপর্ণার সঙ্গে শিলা আছে।
হ্যাঁ, শিলাজিৎ।
Sheela is fantastic in this film. So আমার মনে হয় আমাদের দুজনের মধ্যে না এখন, মানে আমাদের এই চোদ্দ বছর পর মানুষজন একজন তৃতীয় জনকে দেখতে পছন্দ করে।
এইটা কিন্তু ট্যাগিং। সত্যি কি তৃতীয় জন ছিল? এই যে চোদ্দ বছরের বনবাস, খুব সাহস নিয়ে বলছি বুম্বাদার ঋতুদিকে।
না সেটা না, মানে আমি বলছি অডিয়েন্স, আমার আমার মনে আছে যে প্রাক্তন, আমি হলে তো যেতাম না, কিন্তু আমি শুনতাম বাকি সবার কাছ থেকে যে লাস্ট দৃশ্যে যখন আমরা চলে, এটা কখনো হয় না, যেখানে দৃশ্যে আমরা দুজনে হেঁটে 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 চলে যাচ্ছি এবং দুজনে হঠাৎ তাকাই, ওখানে দর্শক উঠে দাঁড়িয়ে হাততালি দিত।
দুজনে দুদিকে চলে যাচ্ছে,
ওয়াই?
হাততালি দিতে এবং চোখ দিয়ে তাদের জল পড়তো।
তাদের জলও পড়তো। সো দুটোই একসাথে।
হাত
সো কোথাও একটা না অন্যরকম একটা ইমোশন দর্শকের সঙ্গে ওয়ার্ক করে, যে মানে ইনফ্যাক্ট কৌশিক আমাদের এই ছবিটা, because it was a fifty fiftieth film, মানে কৌশিকের সঙ্গে আমি এত কাজ করেছি, কৌশিক একটা ছবি করে যখন গল্পটা বলে তারপর স্ক্রিপ্টটা লিখে চলে আসে।
একটা ফুলফিলমেন্ট হয় বোধহয় দর্শকের।
এটা প্রায় প্রায় নয় থেকে দশ মাস ও একটা স্ক্রিপ্ট শুনিয়েছে, একটা গল্প ভেবেছে, আলোচনা করেছে, আমরা ডেট দিয়েছি যখন আমরা ভেবেছি এটা কৌশিকই করবে।
একদম
তারপর আবার নিজেই ফোন করে বলেছেন, না বৌমাতা আমার না এটা হচ্ছে, কিন্তু তোমাদের দুজনকে নিয়ে না পঞ্চাশতম, আমাকে আরেকটু ভাবতে দাও।
সময় যে সে ছবিটা করতে পারবে
হ্যাঁ, ও বলে যে সে ছবি করতে পারবো না, আমাকে ভাবতে দাও। তো অনেক দিন পর আবার এইটা, এবং এই যে কিছু জিনিস যেটা দর্শক দেখতে চান বা আমাদের দুজনে থাকলে যেটা দেখতে চান, সেটা খুব ইম্পর্টেন্টলি কৌশিক সুন্দর করে নিয়ে এসছে বলে আমার ধারণা।
আর আরেক জিনিস হচ্ছে যে কৌশিকদা যখন হয়ে যায়, মানে যখন জিনিসটা শেষ হয়ে যাবে, ফোন করেই বলবে যে হয়ে গেছে, হ্যাঁ এবার কিন্তু একটা দারুণ জিনিস করে ফেলেছি, এবার কিন্তু আমাদের ভীষণ সব ডেট কিন্তু এখানেই দিয়ে দেবে, আর কোনো ডেট কিন্তু এদিক ওদিক করবে না, কোনো ডেট কিন্তু অন্যদিকে যাবে না, সব কিন্তু এখানে চাই, একদম করে ফেলো, একদম সব ডেট একবার বলে দাও শর্মিষ্ঠাকে সব ডেট।
<laughs> ভেরি সুইট,
মানে একটু, একটু হিউমার অ্যাড করলাম, মানে মজা করে, যে is a very very sweet person.
ভেরি সুইট
আর সত্যি মানে একদম মানে, মানে বলে না কেক ওয়াক, কৌশিকদার শুটিংটা যতটাই ইন্টেন্স আমাদের লাগে মানে অভিনয় করতে, কিন্তু মানে, আহ, মানে এমনি ডে টু ডে লাইফের যে শুটিং এর টেনশন বলো বা প্রোডাকশনের টেনশন বলো, কিচ্ছু মানে it was like it's always like a cake walk working মানে ওয়ার্কিং উইথ কৌশিক।
অভিনয় করে।
প্রসেনজিৎ ঋতুপর্ণার জুটি, এখানে কিন্তু দর্শক আবার অন্য রসায়নও খোঁজে। একটা কিন্তু মানে যেন প্রচলিতই ছিল কথা, এই এদের মধ্যে, যেটা সিরিয়ালের ক্ষেত্রেও হয়, আমরা কখনো কোনো জুটি দেখলেই বলি, সাধারণ দর্শক বলে যে এদের মধ্যে নিশ্চয়ই একটা বাস্তব কেমিস্ট্রি আছে। তো সেটা নিয়ে তোমরা দর্শককে কি বলবে? বুম্বাদার কাছে ফার্স্টে যাব।
আমার মনে হয় এই এই কেমিস্ট্রিটা নিয়ে না আজ থেকে কুড়ি পঁচিশ তিরিশ বছর পরেও আলোচনা হবে, এবং এই কেমিস্ট্রি কিছু কিছু জিনিস হয় যেটাকে আলোচনা বা বিশ্লেষণ করা যায় না। Prosenjit Rituparna on screen off screen এটা নিয়ে এই আলোচনাটা হোক এবং এটা হবেই, এবং whatever said and done এইটাকে অস্বীকার করতে পারবেন না যে দুটো মানুষ একটা সময়ের মধ্যে as a pair Bangla cinema করে পঞ্চাশটা ছবি করেছেন, এটাকে অস্বীকার করতে পারবে না। কাল এটা পঞ্চাশের জায়গায় পঞ্চান্ন হতে পারে, ষাট হতে পারে। সেখানে একটা হচ্ছে আমাদের কাজ, আমাদের কন্ট্রিবিউশন, আমাদের সাকসেস, এটা নিয়ে আলোচনা যেরকম হবে, যেরকম তুমি জিজ্ঞাসা করলে যে screen, off screen, on screen, off screen নিয়েও আমার মনে হয় মানুষজন একটা সময়ের পরে অবধি, অনেক দিন অনেক বছর পরেও মানুষ, ঋতু তো একটা ইন্টারভিউতে বলেছে, কেউ জানতেন উত্তম কুমার সুচিত্রার সম্পর্কে, কেউ কিছু জানতেন, এরা কিছু লিখেছিস করে।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
So yeah, so I think কিছু জিনিস হয় না যেটা বোধহয় অজানা থাকাটাই ভালো বা অজানাটাই জানা। তো আমার মনে হয় প্রসেনজিৎ ঋতুপর্ণার ওই জায়গাটা বোধহয় অজানাটাই জানাটা বোধহয় বোধহয় রাইট ওয়ার্ড, রাইট।
এটা চলতে থাকুক, মানুষ ভাবতে থাকুক। একটা প্রশ্ন,
কিছুটা ভাবনা থাকতে হবে মানুষের, কেন না ভাবুক না মানুষ, মানুষ ভাবতে ভাবতেই একটা জায়গায় পৌঁছবে যেখানে মনে হবে যে থাক এরম ভাবেই যে যারা ছিল এটাই হচ্ছে, মানে এটা ইট ওয়াজ আ গিফট।
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ইটিভি ভারত, কলকাতা।